এবার কল্পনা করুন, যখন আপনি কোনো কিছু নিয়ে ভয় পান বা যখন আপনার মস্তিষ্ক কোনো পুরনো আঘাতকে বারবার স্মরণ করে, তখন ভেগাস নার্ভ সেই মানসিক চাপকে বহন করে সোজা আপনার অন্ত্রে পৌঁছে দেয়। আপনার অন্ত্র সেই সংকেতটি বোঝে এবং তারপরই শুরু হয় অস্থিরতা। এর প্রভাব আপনি অনুভব করেন পেট ফাঁপা, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বা কখনো কখনো সেই অদ্ভুত মানসিক অনুভূতিগুলির মাধ্যমে যার কোনো নাম পর্যন্ত নেই, কেবল এক অস্বস্তি যা না মন থেকে যায় না ওষুধে সারে। মস্তিষ্কের সাথে অন্ত্রের এই কথোপকথন সম্পূর্ণ নীরব, কিন্তু এর প্রভাব বজ্রের মতো তীব্র। বিশেষ ব্যাপার হলো, এই সমস্ত যোগাযোগ আপনার সচেতনতার বাইরে ঘটে। আপনার মনে হতে পারে যে আপনি সামান্য মানসিক চাপে আছেন, কিন্তু ভেতরে আপনার অন্ত্রের সম্পূর্ণ রসায়ন বদলে যেতে থাকে। যখনই আপনার মন ভয়, ক্রোধ বা চাপ অনুভব করে, তখনই কর্টিসল এবং অ্যাড্রেনালিনের মতো স্ট্রেস হরমোন নিঃসৃত হয়ে আপনার রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে এবং পাচনতন্ত্রকে সতর্ক করে দেয়। অন্ত্রের পেশি শক্ত হয়ে যায়, এনজাইমের নিঃসরণ কমে যায় এবং হজম প্রক্রিয়া থেমে যায়। আর যদি এই ঘটনা প্রতিদিন বারবার ঘটতে থাকে, তবে একসময় অন্ত্র তার স্বাভাবিক ছন্দই হারিয়ে ফেলে। অনেকেই অভিযোগ করেন যে তাদের পেট সবসময় ভারী লাগে বা খাবার ঠিকমতো হজম হয় না। ডাক্তার সমস্ত পরীক্ষা করার পরেও শারীরিকভাবে কোনো সমস্যা খুঁজে পান না, কারণ সমস্যাটি শারীরিকের চেয়ে বেশি মানসিক। আর এই মানসিক শক্তি মস্তিষ্ক থেকে পেটে নীরবে ভ্রমণ করে দিনের পর দিন। কখনো কি এমন হয়েছে যে কেউ আপনাকে খুব বকাবকি করেছে আর সেই মুহূর্তে আপনার খিদে উবে গেছে, বা কোনো বড় পরীক্ষার আগে আপনাকে শৌচাগারে যেতে হয়েছে? এই উদাহরণগুলো ঠাট্টা নয়, এগুলি এই গভীর জৈবিক সত্যের প্রতিচ্ছবি যে আপনার মস্তিষ্ক আপনার পেটের সাথে ক্রমাগত কথা বলছে, কখনো ভালোবাসায়, কখনো রাগে, কখনো ভয়ে। কিন্তু এই সংযোগটি যদি আপনি বুঝতে পারেন, তবে নিরাময়ের শুরু হতে পারে। যখন আপনি নিজেকে শান্ত করেন, শ্বাসের ওপর মনোযোগ দেন, ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে মনকে স্থির করেন, তখন সেই ভেগাস নার্ভই বিপরীত সংকেত পাঠায়। অন্ত্র শিথিল হয়, পাচন প্রক্রিয়া উন্নত হয় এবং আপনার ভেতরে স্বচ্ছতা অনুভূত হতে শুরু করে। এ কারণে ধ্যান, মননশীল শ্বাস প্রশ্বাস এবং মানসিক নিরাময়ের মতো প্রাচীন পদ্ধতিগুলি আজ অন্ত্রের স্বাস্থ্যে বিস্ময়কর ফল দিচ্ছে, কারণ সেগুলি সরাসরি সেই মূলে পৌঁছাচ্ছে যেখানে মন এবং অন্ত্র একের অপরকে গঠন করছে। এখন ভাবুন, যদি আপনার চিন্তাই আপনার অন্ত্রকে চাপে ফেলতে পারে, তবে সেই চিন্তাই কি তাকে নিরাময় করতে পারে না? হয়তো আপনার অন্ত্রের ওষুধের নয়, উপলব্ধির প্রয়োজন। হয়তো পরের বার যখন আপনি
এই বেস্ট সেলিং বইটির পুরো বাংলা সামারি শুনতে এখনই চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেল Book Gist. বিশ্বের সেরা সব বইয়ের জ্ঞান ভাণ্ডার এখন আপনার হাতের মুঠোয়।